বাবাধাম থেকে তারাপীঠ আসতে আমাদের মোটামুটি অনেকটাই রাত হয়ে গেছিলো, রাত 1টা বেজে গেছিলো, মানে পরের দিনই বলতে পারো। তো এত রাত্রে এসছি, এসেই প্রথমে হোটেল রুমের ট্যুরটা আগে দিয়ে দিচ্ছি। রুমগুলো আমাদের ভীষণ সুন্দর ছিল। আমরা ডবল বেড নিয়েছিলাম, একটা বেডে বাবা মা ছিল আর আমরা তিনজন একসাথে ছিলাম। এসেই দেখো এরা রেস্ট করছে, কারণ ভীষণ ক্লান্ত। সেই সকালে আমরা বেরিয়েছিলাম, মাঝখানে তো দাঁড়ানো হয়েছে, তবু সেভাবে তার রেস্ট হয়নি। তো হোটেল রুম কিন্তু ভীষণ ভালো ছিল। ব্যালকনির থেকে ধান ক্ষেত দেখা যাচ্ছিল। Everyone good morning. কালকে অনেক রাত্রে এসেছি তারাপীঠে, তো এখন পূজা দিতে যাব, রেডি হয়েছি, সবাই রেডি হচ্ছে। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখানে, সবাই ভেতরে রেডি হচ্ছে আর আমি রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছি। আমাদের রুমের থেকে এই যে হোটেলটার ভিউ এরকম, সুইমিং পুলও আছে, আমরা পূজা দিয়ে তারপরে সুইমিং পুলে নামবো এরকম। আর বাদবাকি আমাদের রুমগুলো সব পরপরই আছে। এখানে খাওয়া দাওয়া চলছে, পূজা দেওয়ার আগেই বাবির খাওয়া দাওয়া হয়ে গেল, পুরি আর সবজি। এটা কি আছে? ছোলার ডাল, তাতে খেয়ে নাও। সবাই বেরিয়েছি, এখন পূজা দিতে যাচ্ছি। এখন এরা সুইমিং পুলে যাবে বলে, কিছু লোক আমাদের আগে চলে গেছে, এখন আমরা যাচ্ছি। Give me my phone. আমারটা দে।
আসো চলো।
পূজা দিয়ে আমরা সোজা হোটেলে চলে এসেছি। তো খুব একটা ভিড় ছিল না, কিন্তু মোবাইল যেহেতু ভেতরে নিয়ে যাইনি বলে কোনো রকম ভিডিও করতে পারিনি। আর এই যে সুইমিং পুলটাতে আমরা কিছুক্ষণ পরেই আসবো, এখানে বসে একটু রেস্ট করছিলাম।